ধরেন ভাই, মানে ওয়ান ডে ধরেন এই ব্যাটিং, আমাদের তো ব্যাটিং এর এই অবস্থা অবশ্যই, মানে অবস্থা অবশ্যই মিডল অর্ডার ব্যাটার নাই। ট্রানজিশনের কথাও একটু আগে বললাম, যেটা আপনি বললেন যে মুশফিক মাহমুদুল্লাহ থাকবে, খুবই স্বাভাবিক। তাদের মানে ব্যাটনটা আসলে এখন কাদের হাতে?
আমি তাদেরকে ফিরিয়ে আনার কথা বলছি না, তারা তো হ্যাঁ, বাট এক্স্যাক্টলি হ্যাঁ।
না সেটাই বলছি, তাদের ব্যাটনটা তো কারো না কারো কাছে থাকতে হবে।
দেখ এখানে আমাদের ওই যে প্ল্যানিং এর কথা বললাম, এখন তো এখন অনেক আগে সময় এসেছিল আসলে তোর ফরম্যাট ওয়াইজ ব্যাটসম্যান তোর গড়ে তোলা। হ্যাঁ, এখন বাংলাদেশের রিসোর্স কম, ইংল্যান্ড অস্ট্রেলিয়া বা ইন্ডিয়ার মতো না, রিসোর্স কম, সেখান থেকে আমাদেরকে চেষ্টা করতে হবে। কিন্তু তারপরেও ওই যে স্পেশালাইজড কিছু জায়গা, সেগুলো তো ডিসাইড করতে হবে এবং তাদের কারো উপরে কারো কারো উপরে ইনভেস্ট করতে হবে। মিডল অর্ডারে একজন সলিড মিডল অর্ডার ব্যাটসম্যান, আমরা টি টোয়েন্টির কথা বলছি, সো একজন ইয়াসির রাব্বিকে আমি, আমাদের যেহেতু রিসোর্স কম, আবার বলছি যে সো একজন ইয়াসির রাব্বির মতো ব্যাটসম্যানদের, আমি বলছি ইয়াসির রাব্বি, ইয়াসির রাব্বির মতো ব্যাটসম্যান যারা, তাদের উপর তো ইনভেস্ট করতে হবে।
চলে আসতে পারে এই সিরিজে ভাই।
এই সিরিজে চলে আসতে পারে, কারণ টি টোয়েন্টি ন্যাশনাল টি টোয়েন্টিতে ভালো খেলেছেন। আর ওই যে ওই ব্যাপারগুলো দেখেছি যেগুলো আমরা সলিড টি টোয়েন্টি ব্যাটসম্যানের মধ্যে চাই, পাঁচ নম্বরে খেলবে, তিনি উইকেটটা ধরছেন, মারছেন এবং শেষ দিকে ফিনিশ করছেন ভালোভাবে। সো মানে জিনিসগুলো আমরা ধারণা করতে পারছি তার ভিতরে আছে, সত্যিকার অর্থে কতটা আছে সেটা তো ইন্টারন্যাশনাল এরিয়া আসলে একটা লং রান দিলে তারপরে আমি বুঝতে পারবো, কিন্তু মনে হচ্ছে যে তাদের মধ্যে আছে। তো এই ধরনের ব্যাটসম্যানদের উপর তোর ইনভেস্ট করতে হবে। সো আমি যদি এখন কিছু ব্যাটসম্যানকে টি টোয়েন্টির জন্য রাখি, তাদের দুই একজন হয়তো আমি ওয়ান ডেতে রাখলাম, কিন্তু ওয়ান ডেতে ওই যে লম্বা ইনিংস খেলতে পারে, বিভিন্ন ফেজ, বিভিন্ন চ্যালেঞ্জ, বিভিন্ন উইকেটের, বিভিন্ন বোলিং অ্যাটাকের জবাব হতে পারেন, এই ধরনের ব্যাটসম্যানদের তো কিছু বাছাই করতে হবে। তাদের উপর এখনও দুই বছর সময় আছে, ফাইন, দুই বছর সময় যথেষ্ট ওয়ান ডে বাংলাদেশে আছে। তো এগুলোর মধ্যে তোকে ইনভেস্ট করতে হবে যে তাদেরকে লম্বা রান দিয়ে, ইয়াসির রাব্বি হোক, মাহিদুল ইসলাম অঙ্কন হোক, তাদেরকে আনা হবে। এই টিম ম্যানেজমেন্ট থেকে একটা ক্লিয়ার মেসেজ দেওয়া হবে যে হ্যাঁ তোমাকে আমি দুই হাজার সাতাশ বিশ্বকাপের জন্য ভাবছি, এই রোলে চাই, এইভাবে তুমি নিজেকে করে তোলো, কি দরকার আমরা তোমাকে হেল্প করবো। সিম্পল, একদম ক্লিয়ার মেসেজ, এবং তাকে একটা লং রান দেয়, হ্যাঁ তোমাকে আমি ওই সিরিজ পর্যন্ত খেলাবো। পাকিস্তান সামনে আয়ারল্যান্ড আছে, তারপরে আয়ারল্যান্ড তো ওয়ান ডে নাই, পাকিস্তান আছে, নিউজিল্যান্ড আছে আগামী বছর, ইন্ডিয়া আছে, ঠিক আছে আমি তোমাকে আগামী বছর অস্ট্রেলিয়া ইন্ডিয়া সিরিজ পর্যন্ত তোমাকে আমি খেলাবো, হ্যাঁ এই সময়টা তোমার নিজেকে গড়ে তোলার, প্রুভ করার সময় একদম। সো তাহলে তিনি নিজের রোলটা সময় ক্লিয়ার হবেন, তিনি যখন পার্সোনালি প্র্যাকটিস করছেন তিনি সেটা সেভাবে প্র্যাকটিস করতে পারবেন, তার কোচদের নিয়ে, ন্যাশনাল কোচদের নিয়ে একটা এইভাবে গড়ে তুলতে পারবেন। সেই কালচার বাংলাদেশে নাই টু বি অনেস্ট। কোনো দলে মানে ন্যাশনাল টিমে যাদেরকে নেওয়া হচ্ছে, সরি টু সে, এখনো পর্যন্ত তারা দলে চান্স পাওয়ার পর খবর পায় আমাদের কারো কাছ থেকে, সাংবাদিকদের কাছ থেকে, মিডিয়া থেকে। এই দুই হাজার পঁচিশ সালে এসে খুবই হতাশাজনক
ভাই একটা জিনিস, এই এইটা আপনি যেটা বললেন যে ইয়াসিরের নাম যেহেতু বললেন, সে কিন্তু আমার মনে হচ্ছে দুই হাজার উনিশ বিশ্বকাপের ওয়ার্ল্ড কাপের লং লিস্টে তার নাম ছিল।
ছিল। ওই ট্রাইনেশন তো ছিল আমাদের ইয়ে।
হ্যাঁ, সে ট্রাইনেশনে ওই আয়ারল্যান্ড যেটা বাংলাদেশ জিতেছিল, ওই ওখান থেকে আপনি তারপরে চিন্তা করেন যে তাকে যখন আমরা শেষ পর্যন্ত দুই আড়াই বছর টিমের সঙ্গে রাখলাম, তারপর সাউথ আফ্রিকার মনে হয় ডেবু হলো, তারপর একটা ম্যাচ উইনিং ইনিংস খেললো, এরপর হ্যাঁ হ্যাঁ এই ওই টাইমেই যখন আপনার আমার মনে হয় দুই হাজার উনিশ থেকে যখন সাকিব, তামিম, মুশফিক যারা আর কি মিডল ওভার ব্যাটিংটার মাস্টার বলা যায় বাংলাদেশ ক্রিকেটে, তারা থাকা অবস্থায় তাদেরকে রেস্ট অ্যান্ড রোটেশনের মাঝখানে দিয়ে তারপর এই প্লেয়ারগুলো যদি এখন আনতে তাহলে প্রত্যেকের হয়তো আপনার তিরিশটা ইনিংস থাকতো নামের পাশে।
অসাধারণ ইনিংস ছিল এবং ওই ইনিংসটা ম্যাচের মোমেন্টাম ঘুরিয়ে দিয়েছিল। এক্স্যাক্টলি। হুম ট্রু ট্রু
তখন বাই এই এই মুহূর্তে আপনার তার একটা সলিড কোর থাকতো। এই মুহূর্তে আপনাকে দুই বছর আগের কথা বলতে হতো না, সাতাইশ বিশ্বকাপের কথা বলতে হতো না।
ট্রু।
ওই লং টার্ম প্ল্যানিংটা আমরা দেখি নাই। আমরা হয়তো খেলাইছি, খেলানোর পরে আবার দেখা গেছে যে আমরা ওই সিনিয়রদের কাছেই ফিরে ফিরে গেছি, ওই প্লেয়ারটাকে আর আমরা সিস্টেমে রাখি নাই। এরকম এরকম করে আমরা অনেক মিডল অর্ডার ব্যাটসম্যান হারাইছি। এখন আমরা কি করতেছি, আমাদের মিডল অর্ডার সাজায় রাখছি হচ্ছে তিনজন নাম্বার সিক্স ব্যাটারদের দিয়ে, যারা basically proper number six O D I ক্রিকেটে, তাদেরকে দিয়ে আমরা চার পাঁচ ছয় খেলাচ্ছি আর কি।
হ্যাঁ,
সো তখন আপনি রশিদ খানের হাত থেকে গুগলি স্বাভাবিক করতে পারবেন না।
আমরা টি টোয়েন্টি ব্যাটসম্যানকে জোর করে ওয়ানডে খেলাতে চাচ্ছি, ওয়ানডে ব্যাটসম্যান বানাতে চাচ্ছি, এরকম ব্যাপার।
প্লাস আপনার যে আর কি যার স্পেশালিটি হচ্ছে যে পঁয়ত্রিশ ওভার থেকে পঞ্চাশ ওভার পর্যন্ত ওই ফেজটা খেলে দেওয়া, তাকে আমরা খেলাইতেছি হচ্ছে পনেরো ওভারের মাঝখানে আর কি, চার নম্বরে পাঁচ।
হ্যাঁ হ্যাঁ, চার নম্বরে পাঁচ নম্বরে।
তখন আপনার ওই এটা আপনি এই সিলেকশনের ওই বাজে সিলেকশনের কারণে ভাই আপনার পুরো সিস্টেম থেকে একটা মিডল অর্ডার ব্যাটারাই হাওয়া হয়ে গেছে, ডিসকাশনই নেই।
হুম,
আপনি কনস্ট্যান্টলি সিলেক্ট করছেন হচ্ছে ওপেনারদেরকে, ও যারা লিগে হাইয়েস্ট রান স্কোরার লিস্টে থাকতো তাদেরকে আপনি মিডল অর্ডারে খেলাচ্ছেন।
ট্রু। হুম হুম, চারটা পাঁচটা ওপেনার নিয়ে নেওয়া হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, আপনি ওইটাতে একবার হয় নাই ভাই, বারবার হয়েছে ওই সিলেকশন।
বারবার হয়েছে, নাইম, বিজয় সবাইকে নিয়ে আসা হচ্ছে, তাই না?
আপনি নাইমকে চারেও ইয়া বিজয়কে চারেও খেলাইছেন আপনি জিম্বাবুয়েতে একটা ওয়ানডে সিরিজে নিয়ে, কাজ ও ফর্মে আছে, লিগে রান করছে এক হাজার, আচ্ছা ঠিক আছে নিয়ে নেই চারে খেলা দিই। আপনি তো তখন তো আপনি ওই যে সাড়ে চারশো রান করছে, সাড়ে পাঁচশো রান করছে লিগে, ওই গ্রাইন্ড যে করছে, ওই ডিফারেন্ট ফেজ যে পার করছে, তাদেরকে তো আপনি অ্যাওয়ার্ড করেন নাই।
খুবই ভালো পয়েন্ট তুই এটা অ্যারাইজ করছিস।
ওই ওখান থেকে ওইটার রেজাল্ট ভাই আজকে আমরা পাইতেছি। ওইটা আমার মনে হয় দুই হাজার উনিশে একটা সুযোগ ছিল, কজ ওই টাইমেও আমাদের সিনিয়র প্লেয়াররা তাদের পিকে ছিল, পিকে ছিল, তাদের আশপাশে যদি আমরা থাকতো, মানে এরা যদি থাকতো গ্রো হইতে পারতো।
একটা ট্রানজিশন, ছোটখাটো একটা
বাই দেন এখন পর্যন্ত এখন তাদের একটা চল্লিশ পঞ্চাশ রান ইনিংসের একটা এক্সপেরিয়েন্স থাকতো।
ভাই তুমি দু হাজার উনিশ থেকে বলতেছো, আমি একটু আগেও মানে বলতে নিছিলাম বা জিজ্ঞাসা করবো যে দু হাজার তেইশের পর থেকেই প্ল্যানিংটা শুরু হয়নি কেন?
না না, তেইশ তেইশে তো বাই তেইশে তো তেইশে তো মুশফিক ভাই, রিয়াদ ভাই তাদের ক্যারিয়ার মানে তাদের
না না তুমি চিন্তা করো
অলরেডি গোয়িং
না, মানে
তাদের স্কিল।
ডাউন।
আমি সেই তখন তো ধরো মানে তুমি উনিশের কথা বলতেছো, তেইশে তো আরো বেশি।
হ্যাঁ
হ্যাঁ এরপরে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে কি খেলবে না, সাকিব ভাই খেলবেন কি খেলবেন কিনা, সবকিছুর পরেও তুমি যেটা বলতেছো সেই জিনিসটা তো তেইশের ওয়ার্ল্ড কাপ যখন এরকম একটা ব্যাপার গেছে, এরপরেও মানে উনিশে যদি নাও হয় এর চার বছর পরেও
হুম
হ্যাঁ, সেটাই।
ওই বোধোদয়টা কিন্তু ঘটেনি।
বা ধর এই চ্যাম্পিয়ন্স ট্রফির পরে বা কি হয়েছে, ঠিক আছে, এই ফেব্রুয়ারি,
এটাই। সো
শ্রীলঙ্কায়।
হ্যাঁ ফেব্রুয়ারিতে কি হয়েছে, আমরা তখন ওই আলোচনা করেছিলাম না টি টোয়েন্টি ওয়ান ক্ষেত্রে তো।
এরপরেও
এখন আপনি আপনি নাম বলতে পারতেছেন না মিডল অর্ডার ব্যাটারদের, Because আপনি আপনি প্রমোট করেন নাই কাউকে, যে বলেন নাই যে এই ছেলেটা মিডল অর্ডার আমাদের মানে আমাদের নেক্সট প্ল্যানে আছে, যে আমরা কোনো ডিসকাশনে দেখি না, কোনো টিম লম্বা লিস্টে প্লেয়ারদের লম্বা লিস্টে তাদের নাম দেখি না।
হুম, খুঁজে পাওয়া মুশকিল।
তো ওইটার রেজাল্ট হচ্ছে এখন। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমার মনে হয় এই ওয়ান ডে ডিসকাশনে গত দুই তিন বছরে টি টোয়েন্টি এত বেশি খেলা হয়েছে, one day became secondary,
হুম,
না, আমি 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 হ্যাঁ, এই এটাতে আসতেছিলাম আমি, এই যে মানে হ্যাঁ এই ফরম্যাট ফরম্যাট ওয়াইজ যে ফোকাস আমরা কম বেশি দেখছি যে প্রতিটা টিমই মানে একটা ফরম্যাটে এরকম বেশি ফোকাসড হতে গিয়ে অস্ট্রেলিয়া দীর্ঘ সময় টি টোয়েন্টি হয়তো তাদের ওই ব্যাপারটা এখনো আছে।
takes a back. অলরেডি। আর ওয়ান ডে স্কিলও এখন আমাদের এখানে বেশি খুব একটা চর্চা হয় না, সবাই এখন পাওয়ার হিটিং করে। হুম
হ্যাঁ, ইংল্যান্ড মাঝখানে টেস্টের এমন দশা ছিল, মানে ওই তাদের যখন হোয়াইট বল রেভলিউশন, তারপরে টেস্টে এমন ফোকাস করলো যে এইসব ব্যাপার।
ওয়ান ডে
হ্যাঁ, ইন্ডিয়ারও ধরেন টি টোয়েন্টি নিয়ে একটা ব্যাপার ছিল মাঝখানে, ওয়ান ডে তো তারা টিম ওই যে তারা তো একসময় কয় নাম্বার, চার নাম্বার না কয়বার কে কি বলে আম্বাতি রাইডু থেকে শুরু করে কে হবেন, হ্যাঁ কোন ওয়ার্ল্ড কাপ, এটা তো ছিলই।
হ্যাঁ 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 চার নম্বর।
কিন্তু তাদের আরেকটা ব্যাপার যেটা হয় যে হ্যাঁ এই ফোকাস করলেও তারা অন্য যে ফরম্যাটে ফোকাস করে, মানে ফোকাস সরে আরেকটা যেটাতে দেয় সেটাতে তারা কিছু না কিছু করে। বাংলাদেশের ফোকাস হ্যাঁ বলা হচ্ছে যে টি টোয়েন্টিতে হয়তো আমরা কদিন আগেও টি টোয়েন্টিতে হ্যাঁ ফিনিশার খুঁজে বেড়াচ্ছিলাম, ফিনিশার কে ফিনিশার কে, তারপরে যখন ফিনিশার ওরকম আসলো তারপরে দেখা হলো কি তারা এখন মিডল অর্ডার, তাই না?
সেটা কিছুটা দৃশ্যমান,
হ্যাঁ তিন নম্বর থেকে ফিনিশার শুরু, চার নম্বর থেকে।
এবং হ্যাঁ টি টি টোয়েন্টিতে এরকম আমরা হ্যাঁ এর আগেও বলছি যে ওয়ান ডে অ্যাটলিস্ট এই ফরম্যাটটা তো বাংলাদেশের টেমপ্লেট ফরম্যাট, এইখানে যখন হবে তখন খুবই স্বাভাবিকভাবে তোমার ডোমেস্টিক, তোমার সিস্টেম, তোমার চিন্তা ভাবনা, এবং বাংলাদেশ এখন অন্য ফরম্যাটে এমন কি করছে যে ওয়ান ডে থেকে তাদের ফোকাস মেরে গেছে।
না সেটাই, এবং তোর ফোকাস নড়ে যে মানে এমন না যে খুব প্ল্যান করে তো এরকম কিছু করেছে তা তো না, তাই না?
সেটাই
এবং ঠিক আছে টি টোয়েন্টি তোর খেলতে হবে, টি টোয়েন্টি খেলছিস ছিল,
খেলা কম, এটা একটা বড় ইয়ে।
মানে না খেলা কম সেটা তো গ্লোবাল ফেনোমেনা, এখন তো ওয়ান ডে ইটসেলফ হ্যাঁ মানে যে ওয়ার্ল্ড কাপ আসবে তার আগে
এটা তো এরকম হয়েছে ওয়ার্ল্ড কাপ ভিত্তিক হয়ে গেছে সবকিছু।
কিন্তু কিন্তু টি টোয়েন্টি যত বেশি গুরুত্ব পায় ডোমেস্টিক্যালি, আমার ঢাকা প্রিমিয়ার লিগ গত দুই তিন বছর ওরকম গুরুত্ব পায় না।
বাইল্যাটারাল গুলাও তারা ওইভাবে করে। হ্যাঁ
তুমি বাংলাদেশের বাংলাদেশের টপ ফাস্ট বোলার কেউই ঢাকা প্রিমিয়ার লিগ খেলা লাগে না, তারা রেস্ট এন্ড রোটেট করে, ওই সময় খেলা হয়।
হ্যাঁ এটা এটারও অনেক কারণ আছে তো, যে সময় খেলা হয়, যে উইকেটে খেলা হচ্ছে।
আর ওই যে উইকেটে খেলা হয় ওইটা ইন্টারন্যাশনাল ক্রিকেটের জন্য কোনো অ্যাঙ্গেল থেকে রেপ্লিকেবল
হুম
এইখানে হচ্ছে ব্যাপারটা যে ওই যে প্রপার প্ল্যানিংটা, আমি এখানে তুমি একটু আগেও যেটা বললা যে এই প্লেয়ারটা আমার লাগবে, এই প্লেয়ারটাকে আমাকে এখানে পুশ করতে হবে, কারণ ওই ওই ধরেন রকি মানে ইংল্যান্ড তাদের সিলেকশন নিয়ে তাদেরও এটা কথা হয় যে হ্যাঁ কাউন্টিতে সে দিনের পর দিন টপ উইকেট টেকার হচ্ছে, হাইয়েস্ট রান গেটার হচ্ছে, কিন্তু তাদের
হুম রাইট,
নিচ্ছে না।
নিচ্ছে না। সো রবকির এক্সপ্লেনেশনটা ছিল এমন যে সেটা হইলে আমরা সবাই জানি যে কাউন্টিতে কখন কোন উইকেট থাকে, কখন সুইমিং কন্ডিশন, কোন পর্যায়ে কি নিছে, শুধুমাত্র ওই জিনিস দেখলে তাদের স্কাউটিং থেকে শুরু শুরু করে সিলেকশন সবকিছু এখন যেমন যে লাইক ফর লাইক রিপ্লেসমেন্ট লাগবে, আমার মার্কুট ইনজুর, আমার ওরকম একটা বলার লাগবে। সো এই স্পেশালিটি বা এই ক্যারেক্টারিস্টিক, হ্যাঁ,
ওখানে ওখানে কাউন্টি হাইয়েস্ট উইকেট টেকারকে নিয়ে আসবে না।
সেটাই,
কিন্তু আমাদের ক্ষেত্রে ব্যাপারটা তো উল্টা।
ট্রু ট্রু ট্রু।
হ্যাঁ আমি বলছি না যে আপনি কালকে ইংল্যান্ডের মতো চিন্তা করবেন বা আপনার সিস্টেম ইংল্যান্ডের মতো হয়ে যাবে, কিন্তু এটা তো ভাই যুগের দাবি, তাই না?
কিন্তু থট প্রসেসটা তো তোর শুরু করতে হবে একটা পর্যায় থেকে। হ্যাঁ তোর শেফিল্ড শিল্ডে ব্যানক্রফট সিজনের পর সিজন রান করে গেছে, ম্যাক্সওয়েল করেছে, ম্যাক্সওয়েল খেলেছে, তারপরও আর তোর হ্যান্ডসকম করে গেছে, নেওয়া হলো কি কনস্টাসকে, কেন তাদের একটা স্পেসিফিক তাদের একটা প্ল্যান ছিল, হ্যাঁ বুমরাকে করার জন্য।
তবুও নেই। হ্যাঁ হ্যাঁ, বুমরা কেটে গেল
তো এগুলো হলো তোর থট প্রসেস। হুম, আমাদের তো ওই যে জাস্ট রান দেখে স্কোরার তালিকা দেখে একটার একটা
এখন হয়তো তারা ওইটা শুধরানোর চেষ্টা করতেছে, কিন্তু আমার একটা বিরাট ক্ষতি হয়ে গেছে গত সাত আট আট বছরে ওই সিলেকশনে বিরাট ক্ষতি হয়ে গেছে।
না, এবং এই
একটা কালচারাল একটা মেসেজ চলে গেছে পুরো সিস্টেমে যে তোমার ন্যাশনাল টিমে আসতে হলে তোমার উপরে দিয়ে খেলতে হবে।
টপ অর্ডার ব্যাটিং করতে হবে, কারণ রান দেখাতে হবে।
এমনও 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 প্লেয়ার আছে যাদের আমরা ডিসকাস করতেছি, যেমন লাস্ট ইয়ার মোহামেডানে তিন ব্যাটিং করছে, সে জানছে, সে বুঝতে পারছে যে আমার উপর খেলতে হইলে, আমার উপর ন্যাশনাল টিমে খেলতে হলে উপরে রান করতে হবে।
খেলতে হবে, মানে রান করতে হবে
অথচ সে কিন্তু নিজের নাম করছে হচ্ছে গত দুই বছর ডোমেস্টিকে চার পাঁচে, তারপরে বিপিএল ওই ওই একই জায়গায় আর কি।
মিডল অর্ডারটাকে বিপিএল ফিনিশার। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো সেখান থেকে আপনি যখন রান করেন তখন আপনি যখন অথরিটি ক্রিয়েট করলেন, আপনার ইয়ে হলে টিমের মধ্যে সিনিয়র প্লেয়ার হলেন, আপনি তিনে ব্যাটিং করা শুরু করলেন। তো এইটা হচ্ছে ভাই কালচার। সো আপনি এটা এই জিনিসটা আমাদের ক্রিকেটে কিভাবে ঢুকে গেল আর কিভাবে বের হবে এখান থেকে, এটা একটা বিরাট
এবং এই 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 জিনিসটা মনে হয় এটা কি এতটা হার্ড? ধরেন আমি যদি বুঝতাম যে হ্যাঁ আমাদের ডিস্ট্রিক্ট কম্পিটিশন পুরা দেশে ছড়াই সেটাই হচ্ছে, যেমন ধরেন এনসিএল হবে, কে কোথায় কি খেলতেছে হয়তো আমি বুঝতেছি যে আপনার ল্যাক অফ রিসোর্স। কারণ প্রিমিয়ার লিগ হয় তিনটা মাঠে, সেটা হচ্ছে একটা ভেন্যুতে, মানে একটা জায়গায় দুইটা মাঠ তার মধ্যে।
না ওইটাই, ওইটা তোর একটা ক্লিয়ার কমিউনিকেশনটা দরকার, পুরো সবকিছু সমন্বয় দরকার। তোর রব কি ম্যাচ টিমের ম্যানেজিং ডিরেক্টর তিনি সমন্বয়টা করছেন যে হ্যাঁ কাউন্টি টিমগুলোর কাছে বার্তা যায়, আমার কিন্তু মার্কুটকে আমার ফিফথ টেস্টে লাগবে, তার আগে তাকে কি ইয়াতে লাগবে, হ্যাঁ সেকেন্ড ইলেভেনের ম্যাচে খেলায়।
হ্যাঁ, তারা দরকার পড়লে সেকেন্ড ইলেভেনের ম্যাচও খেলায়,
সো ওইটাই
গাস অ্যাটকিনসন খেলা,
তাই না?
তো, এটাই তো সিলেক্টর বা ক্রিকেট অপারেশন সিলেক্টরদের দায়িত্ব, টিম ম্যানেজমেন্টের দায়িত্ব যে ঠিক আছে আমি স্পেসিফিক, আমাদের তো রিসোর্স আরো কম, ওই ওদের মধ্যে এত সমস্যা করতে হয় না।
হ্যাঁ স্কাউটিং
সো এই স্পেসিফিক এই
ওটাই বলছি।
খুব
প্লেয়ারগুলোকে চাই, এবার তুমি ইয়াসির রাব্বিকে ওই অমুক দলে চারে পাশে খেলাবা, যতই তোর ক্লাবের দাপট থাকুক, যতই তোর বিভাগের দলের দাপট থাকুক, হ্যাঁ ওকে অমিত কুমার অমিত হাসানকে তুমি চারে খেলাও, এখানে আমার এই পজিশনে দরকার, এই সিজন পুরোটা চারে খেলাও। টিম থেকে বললে, বোর্ড থেকে বললে, ম্যানেজমেন্ট থেকে বললে সেটা কি উপেক্ষা করতে পারবে?
এবং
ঠিক আছে একটা দুটো ম্যাচে তোর পরিস্থিতির দাবি মিটিয়ে তোকে ইয়ে করতে হবে, কিন্তু ওই স্পেসিফিক রোল সেও তখন জানবে হ্যাঁ ঠিক আছে আমাকে ন্যাশনাল টিমের এই রোলটা যেহেতু ভাবা হচ্ছে, তো আমি আমাকে সেভাবে পারফর্ম করতে হবে। এই এই মেসেজগুলো তো সব লেভেলে, সব ক্লাব, ডিস্ট্রিক্ট, ডিভিশন সব লেভেলে সার্কুলেট করতে হবে, কিন্তু সেইটা তো নাই। সিলেক্টররা কি ভাবছেন, আন্ডার নাইনটিনের সিলেক্টররা কি ভাবছেন, মানে জুনিয়র সিলেক্টর থেকে সিনিয়র সিলেক্টর, ডিভিশনাল, হ্যাঁ এগুলো তো কোনো সমন্বয় আছে বলে আমার মনে হয় না।
কে এইচপিতে যাচ্ছে, কে টাইগার্সের ক্যাম্পে,
না, ন্যাশনাল টিমই তো নাই, আমি নিচের দিকে কিভাবে চিন্তা করব? চারে এই যে রিসেন্টলি রিসেন্টলি বেশ কয়েকটা ইনসিডেন্ট ঘটছে না, একটা প্লেয়ারকে নিচ থেকে উপরে চারে নামায় দেওয়া হয়েছে।
না নিচের দিকে তুমি যদি চিন্তা না করো তাহলে উপরের দিকে পাবা কিভাবে? হ্যাঁ হ্যাঁ,
লাস্ট মোমেন্টে এমন অবস্থা হয়েছিল, সে ওয়াশরুমে গেছিল, ওই মুহূর্তে একজন ওপেনার আউট হয়েছে, তাকে জোরে জোর করে টানে বের করে প্যাড পরে তারপর চারে নামানো হয়েছে। আর আগের দিন তাকে একদিনও বলা হয় নাই, গত ছয় মাসে তাকে গত ছয় মাসে তাকে কখনোই নতুন বলে প্র্যাকটিস করতে দেওয়া মানে করার সুযোগ করে দেওয়া হয় নাই যে অকেশনালি তোর ওই রোলটা প্লে করতে হইতে পারে ন্যাশনাল টিম।
বললাম বললাম না যে ওটা করতে গিয়েও শান্তি নাই।
তাকে যে নেটে নতুন বলে ফেস সুইং শাহিন শাহ আফ্রিদি টাইপের বলার ফেস করতে হবে, সে করেই নেই কখনো, কিন্তু তাকে চারে খেলায় দেওয়া হচ্ছে, তিনে খেলায় দেওয়া হচ্ছে, এটা তো ন্যাশনাল টিমে হচ্ছে ভাই।
আপনি মানে মানুষ তো ব্যাকআপ ব্যাকআপ হিসেবে রাখতে গেলেও ওগুলা করে যে হ্যাঁ তোর এটা রোল, কিন্তু তোকে এটাও।
হ্যাঁ,
করতে হতে পারে, হ্যাঁ আমার দলের।
করতে হইতে পারে, কিন্তু কখনোই দেখবা না যে মানে ফাস্ট বোলাররা বোলিং করতেছে, শরীফুলরা বোলিং করতেছে, ওই ব্যাটারটা উপরে।